তোমার ছাড়া আমি বাঁচবো না।
কলের জাহাজ জলে চলে, পিছনে তার ঢেউ, সমব্যথার ব্যথিক বিনে বুঝবে না রে কেউ। এই যে বিরহ যাতনা, এগুলা কিভাবে সহ্য করতে চলতে আছি দুলাভাই, কি কম আমার মনের দুঃখ যদি আমি কই, আগুন পানিতে খাটে না, শুধু আমার বাপের দেওয়া দুঃখ। আরে দুলাভাই, রাইতে ঘুমাইতে পারি না, আমার দুঃখে দুঃখে কানতে কানতে আমি আর হাড়ের রুগী হয়ে গেছি। আগে আমি এ মাথার দিয়ে মাথা দৌড় দিতাম, সাইকেল পড়তে আমার পিছনে। এখন আমি দশ কদম হাঁটতে গেলে মুখের মধ্যে সিন সিন গিয়ে ব্যথা ওঠে, কি লেগিয়া? কারণ প্রত্যেকটা মানুষের একটা বয়স আছে, একটা সময় আছে। সময়ের কাজ সময় না করলে এই সমস্যা হয়। আপনি আমার লাগে একমত কিনা করেন?
আহা, আমি তো একমত।
কি মত?
আরে একমত।
ও হয়, হ্যাঁ কর, আমি কি না কি করেন? এখন হলেন দুলাভাই, আমার দুঃখের কথা আমি কেউ করতে পারি না, সর্বের কথা করতে পারি। বাপ হ্যাঁ বিচারও করতে পারি না, বিচার চাইতেও পারি না, কি লাগিয়া পথ দিকে রে বাপ, সম্মান তো পথ দিকে পাইয়ে লইছে। এ মনে করেন এটা তো একটা ফিক্সড সম্মান, এটা তো ভাঙ্গার কোনো। আমি যদি কথা কই তার মানে কই তুমি বাপের লাগ বেদবি করছো, খাও জোতা, সেটা আমার রুচিতে আয় না। দুলাভাই, এই বালিশটা একটু জিভে লাগাই দেখেন,
বালির জিভ এলাকা কেমনে?
বালিশ জিভে লাগাই দেখবেন নুন নুন লাগে কিনা।
এটা নুনাইব কুমগনে
নুন আইসে আমার সোহে গুঞ্জা। জিজ্ঞেস করেন কেমনে?
কেমনে?
এমনে এমনি। কানতে কানতে দুঃখের চোটে আমার নিদারুণ কান্না, আমি তো শব্দ করে কানতে পারি না, কারণ আমার বাপের গায়ের শক্তি আমার থেকে দশ গুণ বেশি, আমার মারবে। এই কারণে আমি বালিশের এক কুলে আমি মুখ জিবড়ে দিই, এদিকে আপনি যদি আবার ই দেন না, জিবড়ে লাগান, তাহলে আবার লোলের স্বাদ পাইবেন এদিক দিয়ে। হয়েছে কি, এই সোহার পানি দেয়া এই বালিশটা পড়তে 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 বালিশটা লবণ লাগিয়ে গেছে, খালি দুঃখের চোটে, খালি বাপের দুঃখের চোটে। এবার এক কথাই তো পারে, এখানে একটা মাই দেখে মাই আনিয়ে দেবে, আমার মতো আমি সংসার করবো, আর কোনো কষ্ট আছে? অথচ সে এই ঝামেলাগুলো করতেছে।
এ ফিরার কোনো ঝামেলা না, আমি দেখছি সব ঠিকঠাক আছে। আমি এবার বুঝাই শুনে আমার হৌরে সুর কোন রকম ওইবার তো লই যেতে হ্যালি এই ফিরে একটা বিয়া।
খবরদার দুলাভাই, যদি কয় মাইয়ার মার বয়স কত, পঁচিশের উপরে উঠবেন না, নিচে নামার দরকার নাই, পঁচিশের উপরে উঠবেন না।
না, মাইয়ের মায়ের বয়স যদি পঁচিশ হয়, তা মাইয়ের বয়স হইতে কত? হলে এটা কেমন কেমন লাগে?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর দূর উনি আতাইবে না, উনি একটু বয়স কম হলেই উনি খুশি, ওনার ওই বয়স কমের মধ্যে হালাই।